তো বন্ধুরা, প্রত্যেকেরই মনের মধ্যে একটি কোয়েকশন ছিল যে আমরা প্রতি মাসে দুটি চারটি আমরা ফোন কিংবা মোবাইল রিচার্জ করে থাকি এবং কি সিম কার্ড যেটা বলা হয়। তো আমাদের মধ্যে একটি কোয়েকশন রয়েছিল যে যদি এরকম একটি অ্যাপস পেতাম যে আমরা আমাদের কিছুটা ক্যাশব্যাক মিলে। তো আজকে টেনশন নিয়ে কোনো লাভ নেই, কারণ অলরেডি আমি আজকে এমন একটি অ্যাপস নিয়ে আসি যেই অ্যাপসটির মাধ্যমে আপনি যত টাকা আপনি রিচার্জ করবেন, যেমন ধরেন আপনি ফোনপে থেকে যদি আপনি টু নাইনটি নাইন রিচার্জ করেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আমরা আমাদের থ্রি হান্ড্রেড মানে এক দেড় টাকা দুই টাকা অবধি বেশি কেটে যায়, ঠিক আছে। আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি দুইশো নিরানব্বই টাকা যদি আপনি পে করেন, সেক্ষেত্রে দুইশো নিরানব্বই টাকা কিন্তু আপনার পে হবে, আবারও আপনি চার পাঁচ টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। তাও আরেকটি ইন্টারেস্টিং বিষয় রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন অ্যাড মানি এবং ওয়ালেট রয়েছে, এই জায়গায় কিন্তু আপনাদের কোনো ধরনের টাকা অ্যাড করতে হবে না, ডাইরেক্ট আপনি ফোনপে গুগল পের মাধ্যমে কিন্তু কাজটা করে নিতে পারবেন, ঠিক আছে। এখানে অপশন চলে আসবে, শুধুমাত্র আপনি ফোনপের উপরে টাচ করে দেবেন, সাথে সাথে কিন্তু আপনার দু চার টাকা পাঁচ টাকা অবধি মানে আপনি ক্যাশব্যাক পেয়ে যাবেন পে করার সাথে সাথেই। কিভাবে কাজটা করতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও চলে যাই। তো আমরা প্রথমে কি করতে হবে, আমাদের যে গুগল প্লে স্টোর যেটা রয়েছে সেটার মধ্যে প্রবেশ করতে হবে। আমরা এটার মধ্যে প্রবেশ করলাম, এখান থেকে আমরা কি করব, সার্চ বারে এসে আমরা এখানে লিখে নেব যে Recharge Setu, ঠিক আছে। Recharge Setu আমরা লিখে দিলাম, ওই অ্যাপসটা চলে আসছে। তো আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখেছি, আপনি কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। যে আপনি ওপেনের উপর টাচ করে দেবেন, সাথে সাথে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনার একটি ওটিপি চলে আসবে আপনার মোবাইল নাম্বারে, ওই ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। তারপর আপনি আপনার নামটা দিয়ে দেবেন এবং আপনার ইমেল আইডি যেটা রয়েছে সেটা দিয়ে সাবমিট করে দেবেন, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এবার বিষয় হচ্ছে আমরা রিচার্জ আরও বেশ কিছু রয়েছে, এখানে অপশনটা দেখতেই পাচ্ছেন, রিচার্জ রয়েছে, ফাস্ট্যাগ রয়েছে, টিভি রিচার্জও রয়েছে, এখানে রয়েছে আপনার প্রিপেড রিচার্জ এবং আপনার গ্যাস, আরও বেশ কিছু রয়েছে, ঠিক আছে, ইলেকট্রিসিটি বিল বেশ কিছু রয়েছে। তো আপনারা এখান থেকে যেমন এক্সাম্পলের জন্য আপনি একটি রিচার্জ করতে চান, ঠিক আছে, তো এখানে আমি প্রথমে প্রুফটা দেখিয়ে দিই। আমি একটি রিচার্জ আজকে করেছিলাম, ঠিক আছে, টু থার্টি নাইনের, সেক্ষেত্রে আমাদের টু থার্টি নাইন কিন্তু পে হয়ে গেছে। তারপর আমি এখানে ক্যাশব্যাক পেয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছেন চার টাকা ত্রিশ পয়সা, ঠিক আছে। তো ওইভাবে কিন্তু আপনি একটি রিচার্জে যদি চার টাকা পাঁচ টাকা করে পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ওয়ালেট দেখতে পারবেন এক বছরের ভিতরে কত টাকা হয়ে গেল। আর যদি বেশি বেশি রিচার্জ করেন তাহলে কিন্তু আপনি বেশি বেশি ক্যাশব্যাক পেয়ে যাবেন, ঠিক আছে। তো এবার এক্সাম্পল আমরা মোবাইল রিচার্জ করার জন্য শুধুমাত্র আমরা এটার উপর টাচ করে দেবো, সাথে সাথে এখানে একটি নাম্বারটা দিতে হবে। তো আমি একটি নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমার নাম্বারটা, ঠিক আছে। তো আমি রিচার্জ করবো না, জাস্ট আমি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনার প্রত্যেক অপশন চলে আসবে, এখান থেকে আপনি চাইলে অ্যামাউন্টটা সিলেক্ট করতে পারেন এইভাবে টাচ করে। আর যদি চান এখানে আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি এই জায়গার মধ্যে আপনি অ্যামাউন্টটা লিখে দেবেন, যেমন টু নাইন নাইন আমি লিখে দিলাম, সাথে সাথে কিন্তু ওই অপশনটা চলে আসলো, ঠিক আছে। আমরা এটার উপর টাচ করব।
টাচ করার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পারবেন সোয়াইপ ডাউন করার জন্য বলছে, আপনি ওইটা ধরে এইভাবে টান দেবেন। টান দেওয়ার সাথে সাথে আপনার যে ইউপিআই পেমেন্ট মেথড যেটা রয়েছে সেটা চলে আসবে, GPay, PhonePe, Paytm এবং আপনার ব্যাংকের অ্যাপস সবগুলো কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি মানে খুব সহজে যেটা দিয়ে আপনি পে করতে চান খুব সহজে কিন্তু ওই PhonePe, GPay, Google Pay দিয়ে পে করতে পারবেন, ঠিক আছে। তারপর কিন্তু আপনার সাথে সাথে ক্যাশব্যাকটা চলে আসবে এই যে ওয়ালেট রয়েছে ওয়ালেটে, ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি। ওই জায়গায় কিন্তু আপনার ক্যাশব্যাক যেটা রয়েছে সেটা জমা হয়ে থাকবে, সেখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তাই বলছি প্রত্যেকে শেয়ার করবেন, একটি একটি শেয়ার করে সবার দেখার সুযোগ করে দেবেন। আজকাল যেভাবে জিএসটি বাড়তে চলেছে যা মুখে বলার মতো নেই, তো প্রত্যেকে যদি দু চার টাকা অবধি বাঁচিয়ে নিতে পারে সেক্ষেত্রে আপনারও উপকার হবে, ওনারও উপকার হবে, ঠিক আছে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। তো অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে ছোটবার পেজটি ফলো দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও এই পেজে কিংবা এই চ্যানেলে আপলোড দিই যে আপনার অনেক কাজে আসবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর মাধ্যমে। খুদা হাফেজ।